আসসালামালাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি। তা আমি বলতে কি, দুইজনেই ভালো আছি, আমরা দুই বান্ধবী ভালো আছি। দেখেন তো, চিনেন নাকি কেউ? কাকে নিয়ে আসছি আপনাদের মাঝে, চিনতে পারছেন সবাই? মুখটা পরিচিত, চিনার কথা। তার কিন্তু আগে একটা বড় আইডি ছিল, 9.5 লক্ষ লাইক ছিল, আর হয়তো সপ্তাহখানেক থাকলে 1 মিলিয়ন হয়ে যেত, এতদিনে 3 মিলিয়ন হয়ে যেত আইডিটা। তাই ব্যাড লাক, একটা বড় আইডিকে কমেন্ট করছিল, কমেন্টটা হয়তো নেগেটিভ কিছু হয়েছিল, তাই বলে আইডিটা ব্যান হয়ে গেছে। তাই সেই জন্য আইডিটা আর ফেরত আসবে না, অনেক চেষ্টা করা হয়েছে। তাই বান্ধবীকে তো চিনতে পারছেন সবাই। তা ওই কিন্তু নতুন আইডি খুলে নাই, কিন্তু টিকটকের মধ্যে এত হিংসা কেন? এত বড় আইডি ছিল, কত ফ্রেন্ড ছিল, সেই ফ্রেন্ডগুলাই আবার পুনরায় দিতেন ফলো আমার বান্ধবীকে, কিন্তু দিচ্ছেন না, এটা উচিত না। একটা ভিডিও খুব কষ্ট মষ্ট করে ভাইরাল করা হয়েছে, সেই জন্য আজ 600 না 700 বন্ধু বাড়ছে। হিংসা ছেড়ে দেন সবাই, এটা হলো বিনোদন জগৎ, বিনোদন করতে আসছি, এখানে কেউ কারোর সাথে হিংসা করবেন না। আর এখানে প্রেম প্রীতি করতেও আসিনি। সাপোর্ট দিবেন, সাপোর্ট নেবেন, আর খোঁচা দিয়ে কমেন্ট করবেন না। আমার আইডিতে কিন্তু বহু মানুষ কমেন্ট করেন, সুমি আপু বাম হাতে কেন সালাম দাও? বাম হাতে সালাম দেয় না, ক্যামেরার কারণে বাম হাতে সালাম হয়। আপনারা কি নিশা মিশা খেয়ে আসেন? একটু কানে কানে কইয়া যান আমারে। বাজে কোনো কমেন্ট করবেন না, সাপোর্ট দিবেন, সাপোর্ট নেবেন, ফালতু কমেন্ট কেউ করবেন না। আমার বান্ধবীর পাশে থাকবেন। বান্ধবী টিকটক সম্পর্কে এত অভিজ্ঞতা নাই, আছে মোটামুটি, নাই যে তা না, না থাকলে আইডি চালায় কিভাবে? এটা দিয়ে টাইম পাস করে, ওর কিন্তু নিশাও না পেশাও না। তাই সবাই ভালো থাকবেন, মজা করলাম, কেউ মনে গায়ে লাগাবেন না কথাগুলা। এটা হলো বিনোদন জগৎ, টিকটক বলতেই মজা করার জায়গা, তাই মজা করলাম। এখন আমার বান্ধবীর কিছু কথা আছে, শোনেন। এমনই আমার বন্ধুরা, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে, যারা তোকে আমাকে ভালো জানে, অবশ্যই তোর আইডিতে আসবে, সাপোর্ট দিবে। তুই কি সাপোর্ট ব্যাক দিবি? ব্যাক দিলে তুই সাপোর্ট দিবে, নাহলে করবে না।
হ্যাঁ,
আর তুই সাপোর্ট নিবি, তুই সাপোর্ট দিবি না, এটা তো মেনে নেওয়া সম্ভব না।
না, না, না।
আইডি বড় করতে হলে বিনিময় লাগে, বিনিময় ছাড়া আইডি বড় করা সম্ভব না। সাপোর্ট নিবা, সাপোর্ট দিবা না, এটা কিন্তু চলবে না। এখন তুই কিছু বল।
হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলেজের বান্ধবীরা এবং আমার কলেজের বন্ধুরা, তোমরা আমাকে সবাই লাইক কমেন্টস করবো, আমিও তোমাদের করবো, ওকে? ভুল বুঝো না।
শুনলেন তো বক্তব্য। তাই আপনারা সবাই সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। খুব কষ্ট পায়, ওই দুঃখ প্রকাশ করছে। আর আমার তো ধরেন কষ্টের কোনো শেষ নাই। আমার 18.2 মিলিয়ন ছিল আইডিটা, তাই ভিডিও ডিলিট করার কারণে এখন আমার 18 দশমিক 9-এ চলে আসছে, 8 ছিল, তাই আমি আবার আইসা 1 লক্ষ লাইক বাড়াইছিলাম। তাই সবাই আমার পাশে থাকবেন, আমার বান্ধবীর পাশে থাকবেন, বান্ধবীরা সাপোর্ট করবেন। ওই সাপোর্ট না করলে আমাকে বলবেন, আমি আপনাদের সাপোর্ট করে দিয়ে আসবো, ফুল সাপোর্ট দিয়ে আসবো। আমি সবাইকে হিংসামূলক সাপোর্ট করি না। তাই সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য সুন্দর ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমরাও আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন। মনি সালাম দে।
আসসালামু আলাইকুম।